আসসালামু আলাইকুম প্রিয় দর্শকেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন আমাদের আব্দুল্লাহ, আব্দুল্লাহকে ভিডিও করতেছি। আব্দুল্লাহ একটা গল্প বলতেছে, গল্পটা অনেক সুন্দর, কিন্তু শোনাতে পারলাম না, গল্পের মাঝে একটু করে দুষ্টুমি করেছে, যার কারণে। তোমার নাম কি?
আব্দুল্লাহ আল বাসির।
তুমি কি করো?
শুয়ে আছি।
তুমি কি দুষ্টু না ভালো?
ভালো।
তুমি অনেক ভালো না অনেক দুষ্টু?
অনেক ভালো।
তুমি কি লেখাপড়া করো?
হ্যাঁ।
তুমি একটু ABCD বলো তো।
A B C D E F G H I J K L M O P Q R S T U V W X Y Z.
Thank you. তুমি এম এর পরে এন বলনি, ভুল করেছো। তাহলে তোমাকে কি করা উচিত
আমি জানি আমার কি করা উচিত, আমি জানি।
বলো? তোমাকে মারবো?
আমি জানলা যে বসে থাকবো।
দুষ্টুমি করলে কি করব?
আমি জানি।
মারু দিব?
হ্যাঁ।
আসো, লাঠি নিয়ে আসো।
পারবো না।